মন্দিরে মন্দিরে ঘণ্টাধ্বনি, গির্জায় গির্জায় প্রার্থনা, বেশ কিছু মসজিদে আজানের বিশেষ সুর।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि।
আপনার পাড়ার মহল্লা থেকে শুরু করে দেশ বিদেশের বিভিন্ন রকমের দেবালয়ে আজ একটা অন্য রকমের দিন, আজ অত্যন্ত খুশির দিন। আজ আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। 75-এ পা দিলেন বিশ্ববন্ধু, বিশ্বত্রাতা, এ দেশের গর্ব, গোটা বিশ্বের গর্ব, বিশ্বের অন্যতম বড় নেতা মোদিজির জন্মদিনে আজকের আমাদের এই বিশেষ এপিসোড অত্যন্ত মন দিয়ে দেখবেন। বেশ কিছু মজাদার তথ্য আপনারা আমাদের এই এপিসোডে পেতে চলেছেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের অন্যতম প্রিয় চ্যানেল নবান্ন নিমন্ত্রণে সবাইকে স্বাগত। নরেন্দ্র মোদীর জন্মদিনে কারা কারা উইশ করেছেন, কারা কারা ফোন করেছেন, আপনারা ইতিমধ্যে কেউ কেউ জেনে গিয়েছেন। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তিনি সকালবেলা ফোন করেছিলেন নরেন্দ্র মোদীকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, তিনি দীর্ঘ জীবন কামনা করেছেন। ইসরায়েল, প্যালেস্তাইন, সমস্ত দেশের, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এশিয়ার সমস্ত তাবড় নেতারা, রাষ্ট্রনেতারা, রাজনীতিকরা, তারা নরেন্দ্র মোদীজির জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন, তার দীর্ঘ জীবন প্রার্থনা করেছেন এবং তার আরো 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 বেশি সাফল্য কামনা করেছেন। আমরা Nabanna নিমন্ত্রণের তরফে, আমাদের এই ক্ষুদ্র চ্যানেল, ছোট চ্যানেল, আমাদের তরফেও আমাদের দেশের পূজ্যপাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র দামোদর দাস মোদীকে বিশেষভাবে প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তিনি যেভাবে আমাদের দেশকে গোটা বিশ্বের সামনে উন্মোচিত করেছেন, যেভাবে শত্রু দেশগুলোকে দমন করেছেন, যেভাবে তিনি অর্থনীতিকে আরো আরো বেশি উন্নতির শিখরে নিয়ে যাচ্ছেন এবং গোটা বিশ্বের সামনে ভারতবর্ষকে মহিমান্বিত করে চলেছেন, তার জন্য আমরা তাকে আরো আরো বেশি শুভকামনা জানাচ্ছি। বন্ধুরা, আমরা যেহেতু বাংলা চ্যানেল, আঞ্চলিক চ্যানেল, আমাদের উল্লেখ করতেই হবে। আপনারা অনেকে মনে করবেন নেতাজির সঙ্গে পেঁয়াজির তুলনা করছেন কেন দাদা? নেতাজির সঙ্গে কখনো পেঁয়াজির তুলনা হয় ভাই? কিন্তু আমরা নেতাজি পেঁয়াজির তুলনা চাইছি না, তবু যেহেতু আমরা বাংলা চ্যানেল, যেহেতু পশ্চিমবঙ্গের কথ্য ভাষা বাংলা, পশ্চিমবঙ্গের বাইরেও অনেক রাজ্যের মানুষ বলেন, তাদের জন্য অবশ্যই গোটা দেশের জন্য, গোটা বিশ্বের জন্য একটা খবর আপনাদেরকে দিতে চাইছি। আমরা যে রাজ্যে বসে আছি সে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা উঠতে বসতে মোদিজির বাপ বাপান্ত করেন, তাকে গালাগালি না করলে তাদের পেটের ভাত হজম হয় না। তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি বিধানসভায় দাঁড়িয়ে মোদিজির নামে গালাগালি করেন, তিনি বিধানসভার বাইরে মোদিজির নামে গালাগালি করেন, তিনি নবান্নে বসে, নবান্নের 14 তলায় বসে দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি করেন। আমাদের কৌতূহল কি থাকবে না যে নরেন্দ্র মোদী 75-এ পা দিলেন, তার কি ভূমিকা, তার দলের কি ভূমিকা, তারা কি করছেন, তারা কি ভয়ে কাঁপছেন, তারা কি শুভেচ্ছা জানাচ্ছেন, তারা কি মিষ্টির প্যাকেট পাঠাচ্ছেন তলে তলে লুকিয়ে লুকিয়ে? সেই খবর আপনাদেরকে আমরা দিচ্ছি। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো টুইট করেছেন, আপনারা সেটা দেখেছেন। এদেশের সমস্ত ভিভিআইপি, সমস্ত চিত্র জগতের যারা তারকা, সুপারস্টার, মেগাস্টার, যারা বিরোধী রাহুল গান্ধী থেকে শুরু করে যারা বিজেপির ভারতীয় জনতা পার্টির যারা একদম শীর্ষকর্তা, এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং অবশ্যই সৌমেন্দু অধিকারী সহ সবাই সবাই নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন, প্রণাম জানিয়েছেন। আমাদের শুধুমাত্র এই এপিসোডটি আপনাদের কাছে পৌঁছতে দেরি হলো এইটুকু জানার জন্য Mamata Banerjee কি করেছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে ভারতেশ্বরী মনে করেন, ভুবনেশ্বরী মনে করেন, যাকে এ রাজ্যের তৃণমূলের পাচাটা চতুষ্পদরা তারা বিরাট বিরাট মহামানবের সঙ্গে তুলনা করেন, কেউ চৈতন্যদেব, কেউ রবীন্দ্রনাথ ঠাকুর, কেউ মা সারদা, মানে ভয়ঙ্কর, এর চেয়ে ম্লেচ্ছ, এর চেয়ে কুৎসিত কোনো মন্তব্য হতে পারে না। তবু তারা করেন, তারা তেল দেন, তারা তেল মারেন, তারা পা চাটেন। এদেশের যারা নুন খান, এদেশের অর্থে যারা বড় হয়েছেন, পড়াশুনো করেছেন, এ রাজ্যে যারা আছেন, সেই সাংবাদিকরাও Mamata Banerjee র পা চাটেন। অবাক হয়ে যাই আমরা, অদ্ভুতভাবে দেখি, আমরা নিরাশ হই, হতাশ হই। Mamata Banerjee আজকে কি করেছেন সেই খবরটা এবার আপনাদেরকে দিই। Mamata Banerjee, আমরা নবান্ন সূত্রে এবং আমাদের বিশেষ একটি সূত্রে যেটা জানতে পাচ্ছি যে তাকে ফুল পাঠানো হয়েছে। কাকে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফুল পাঠানো হয়েছে, মিষ্টি পাঠানো হয়েছে, একটা লম্বা চিঠি পাঠানো হয়েছে। এবং সেটা ঠিক আছে, একজন মুখ্যমন্ত্রী তিনি যত পাপই করুন না কেন, যত মূর্খের মতো কথাই বলুক না কেন, যত অশিক্ষিতের মতো কথা বলুক না কেন, যত অসাংবিধানিক আচরণ করুক না কেন, যতই প্রধানমন্ত্রীকে গালাগালি দিক না কেন, তাকে তো একটা প্রোটোকল মানতে হয়, তাকে একটা ফর্মালিটি মেনটেন করতে হয়। তিনি পাঠাবেন, এটা এক্সপেক্টেড, এটা কিন্তু অপ্রত্যাশিত নয়। যে কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে ফুল পাঠাবেন তার জন্মদিনে, মিষ্টি পাঠাবেন তার জন্মদিনে, সেটা বড় খবর নয়। খবরটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে ফোন করা হয়েছিল প্রধানমন্ত্রীর দপ্তরে। যেভাবে আমেরিকার রাষ্ট্রপতি তিনি পাকিস্তানের সঙ্গে যখন আমাদের গরম গরম ব্যাপার চলছিল, অপারেশন সিঁদুরের অভিযান চলছিল, যদিও সেই অভিযান এখনো থামেনি, যদিও সিন্ধু জলচুক্তি এখনো পর্যন্ত স্থগিত হয়ে আছে, পাকিস্তানি নাগরিকরা এখনো পর্যন্ত প্রবেশ করতে পারছেন না, কোনো রকমের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে আছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি তিনি দাবি করেছিলেন তিনিই নাকি যুদ্ধবিরতি তিনি থামিয়েছেন, ইত্যাদি ইত্যাদি, যুদ্ধবিরতির পক্ষে তার কথাবার্তা, তারপরে তার ট্যাক্স বাড়িয়ে দেওয়া, কর বাড়িয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি হয়েছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী সুস্থিরভাবে, স্থিতধীভাবে, একদম প্রজ্ঞাবান একজন মানুষ হিসেবে চুপ করেছিলেন। তারপরে আমরা দেখলাম যে পায়ে এসে পড়তে হলো ডোনাল্ড ট্রাম্পকে। তিনি বন্ধু বললেন, আমাদের রীতি অনুযায়ী, আমাদের কালচার অনুযায়ী, ঐতিহ্য অনুযায়ী আমাদের দেশের প্রধানমন্ত্রী বললেন, হ্যাঁ ভাই, আপনিও আমাদের বন্ধু, আপনিও আমাদের শ্রদ্ধার মানুষ, আপনাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য হবে ইত্যাদি ইত্যাদি। আজকে সকালে উঠে ডোনাল্ড ট্রাম্প যেভাবে ফোন করেছিলেন, যেটা নরেন্দ্র মোদীজি টুইটও করেছেন, প্রধানমন্ত্রী টুইট করে জানিয়েছেন, তিনি এক্স হ্যান্ডেলে সেটা জানিয়েছেন, এবং সেটা তো হওয়ারই ছিল। দেশের যারা একটুখানি সো কল্ড বড় দেশ, একটুখানি ধনী দেশ, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশের যারা নেতৃত্ব, তারা তো ফোন করবেনই। এটা 140 কোটির দেশ ভাই, এখানে মানব সম্পদে ভরপুর, আমরা কারো উপরে নির্ভরশীল নই। আপনি কিসের ব্যবসা বাণিজ্য দেখাচ্ছেন? আমরা এখানেই যা অস্ত্র তৈরি করছি, আমরা এখানেই যা ফসল ফলাচ্ছি, আমরা প্রযুক্তিতে বিজ্ঞানে যেভাবে এগিয়ে যাচ্ছি, গোটা পৃথিবী আভূমি প্রণাম করবে, সেটা আমাদের অবাক করার মতো নয়। কিন্তু তুলনায় ছাড়পোকা, মানে ওই যে নেতাজি আর পিঁয়াজির তুলনা করছিলাম, ছাড়পোকা এ রাজ্যের মুখ্যমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের কাছে কি ছাড়পোকার থেকে আরো অধম, আরো ছোট। তো যাই হোক, যেহেতু আমরা বাংলায় কন্টেন্ট তৈরি করি, এই কারণে আমরা খবরটা দিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন, তিনি যতই মোদিচোর মোদিচোর বলুন ইত্যাদি ইত্যাদি, তার স্ত্রীকে নিয়ে অপারেশন সিঁদুর নিয়ে কটাক্ষ করুন, নোংরা নোংরা মন্তব্য করুন, কিন্তু তিনি আজকে 17ই সেপ্টেম্বর 2025 তিনি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম তিনি চেষ্টা করেছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে যদি 10 সেকেন্ড কথা বলা যায়, 10 সেকেন্ড ফোন করেছিলেন, ফোনটা তোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় মধ্যপ্রদেশে বিশেষ কর্মসূচি রয়েছে, নরেন্দ্র মোদী আপনার সঙ্গে কথা বলতে পারবেন না, আপনার কোনো বার্তা থাকলে আপনি দিতে পারেন। মুখ্যমন্ত্রীর তরফে বলা হয়েছে যে ওনাকে জানাবেন যে ওনার শুভ জন্মদিন, আমি শুভেচ্ছা জানালাম। কিন্তু যদি কথা হতো তাহলে কি হতে পারত? আপনাদের কি মনে হয়? মুখ্যমন্ত্রী তিনি কি হাত জোড় করে পায়ে পড়ার মতো করে অনুনয় করে করুণ সুরে বলতেন যা হয়েছে হয়েছে, প্রধানমন্ত্রীজি ক্ষমা করে দিন, আপনাকে কিছু গালাগাল আমি দিয়ে ফেলেছি, আমি এরকম অসভ্যের মতো আচরণ করে থাকি, কিন্তু আপনি দয়া করে ব্যক্তিগতভাবে নেবেন না, ক্ষমা করে দেবেন। আরে বাবা, আমেরিকার রাষ্ট্রপতি যাকে ফোন করছে, যাকে শুভেচ্ছা জানাচ্ছে, যার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে, সেখানে একটা ছারপোকা কি করতে পারে? আপনাদের কি মনে হয়? মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি প্রধানমন্ত্রীর কথা হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি নরেন্দ্র মোদীর কথা হতো, এই 17 সেপ্টেম্বরে জন্মদিনে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি বলতে পারতেন আর প্রধানমন্ত্রী বা কি উত্তর দিতে পারতেন? আপনারা কি মনে করেন? আপনারা কি চান? অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই কন্টেন্ট যদি ভালো লাগে, এই ছোট্ট এপিসোড যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের এপিসোডটাকে সেভ করে রাখবেন। 2014 সালে একজন প্রাদেশিক মুখ্যমন্ত্রী তিনি দেশের দায়িত্ব নিয়েছিলেন এবং পরপর তিনবার তিনি বিজয়ী হয়ে এই মুহূর্তে তৃতীয়বারের প্রধানমন্ত্রী। তিনি যে ইতিহাস রচনা করেছেন তার কয়েকটি খণ্ডচিত্র আপনাদেরকে আমরা উপহার দিলাম। আজকের দিনটা আমাদের জীবনের অন্যতম শ্রেষ্ঠ দিন। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই মাথা উঁচু করে গর্বের সঙ্গে বলবেন জয় হিন্দ, বন্দে মাতরম।